বন্ধুরা, গতকাল মধ্যরাতে rg kar hospital যে মধ্যযুগীয় বর্বরতা হলো সেইটা দেখে কেউ শিহরিত, কেউ প্রশ্ন তুলছেন, কেউ আতঙ্কিত। আর যারা তার রাজনীতি সামান্যতমেও চেনেন তারা বলছেন এই তো হোনাহি থা। কেননা একটা জিনিস স্পষ্ট হয়ে গেছে, দেওয়ালে তার পিঠ ঠিকে গেছে, বুঝতে পারছে এবার পালানো ছাড়া আর কোনো উপায় নেই, যতই গায়ের জোর লাগায় এবার গদিটা ছাড়তে হবে। তাই যাওয়ার আগে চূড়ান্ত চূড়ান্ত শয়তানিটা করে গেলেন। এবং যে ঘটনা দেখা যাচ্ছে যে গতকাল মধ্যরাত্রে আপনারা জানেন যে মেয়েরা রাত দখল করবে এই অভিযান নিয়ে কিন্তু পথে নেমেছিল এবং সেখানে সাধারণ মানুষের যে স্বতঃস্ফূর্ত যোগদান, সেখানে কোনো বিরিয়ানির প্যাকেট ছিল না, কোনো রাজনৈতিক ফুটোমস্তানের দাদাগিরি ছিল না, একশো দিনের জব কার্ড নিয়ে ভয় দেখিয়ে ভিড় জোগাড়ের ব্যাপার ছিল না, চিড়িয়াখানা বা ভিক্টোরিয়া দেখার লোভ ছিল না। সেখানে ছিল সাধারণ শিক্ষিত মানুষ যারা চেয়েছে এই এই অপদার্থ, এই ব্যর্থ সরকার তারা সুনিশ্চিত করুক এই রাজ্যের প্রত্যেকটি নারী সুরক্ষিত থাকবে। অ্যাটলিস্ট এই সরকার একটা সদর্থক পদক্ষেপ নেবে যাতে এই রাজ্যে কোনো দুর্বৃত্ত, কোনো দুষ্কৃতী কোনো অপকর্ম করার আগে দশবার ভাবে। এই সরকার সেই স্টান্স নেবে যে দুর্বৃত্ত দুষ্কৃতীদের আমরা চরমতম শাস্তি, কাউকে রেহাই দিই না, তার যা রাজনৈতিক পরিচয় থাকুক না কেন। কিন্তু না, এই অপদার্থ ব্যর্থ সরকার সেটা করতে ব্যর্থ হয়েছে এবং সেই জায়গা থেকেই মানুষ বুঝেছে এবার রাস্তায় নামতে হবে, হয় এদের শুধরে যেতে হবে আর নাহলে এদেরকে ছুঁড়ে ফেলে দিতে হবে গঙ্গায়। আর এদেরকে সুযোগ দেওয়ার কোনো জায়গা নেই। এরা যতদিন এরা যতদিন ওই গদিতে বসে থাকবে ততদিন বাংলার একটা মাও একটা বোনও সুরক্ষিত নয়। এরা লক্ষ্মীর ভাণ্ডারের নামে মানুষের হাতে হাজার টাকা বারোশো টাকার ভিক্ষা গুঁজে দেবে, কিন্তু তার বদলে সন্দেশখালির মতো শাহজাহানের পিঠে বাহিনী তৈরি করবে, যারা এই রাজ্যের মা বোনেদের মান সম্ভ্রম ইজ্জত মাটিতে ধুলোয় মিশিয়ে দেবে। সুতরাং এদেরকে বার্তা দেওয়ার দরকার আছে। আর সেই ভিড়টাকে, সেই সেই জনগণকে তাদেরকে প্রভাবিত করার জন্য, তাদেরকে ভয় দেখাবার জন্য, তাদেরকে ঘরে ঢুকিয়ে রাখার জন্য আপ্রাণ চেষ্টা করে গেছে এদের ওইসব সো কল্ড মুখপাত্ররা, যাদের না আছে শিক্ষা দীক্ষা, না আছে রুচি, না এদের বাড়িতে মা বোন আছে বলে মনে হয়। যে কারণে অশালীন অশালীন আক্রমণ করে গেছে একটা নারী বাহিনী, তাদের প্রতি যে সামান্য সম্ভ্রম থাকে সেইটুকুনও এরা দেখাতে পারেনি। ফলে কালকের এই স্বতঃস্ফূর্ত অভিযান যখন হয়েছে তখনই কিন্তু ভয়টা এসে গেছে। সেটার সেটার জন্য বিকেল থেকে আমরা দেখছিলাম অনেক উল্টো পাল্টা টেন্সড মন্তব্য আসছে, কিন্তু তারপর শেষ যে জিনিসটা সামনে আসছে সেটা হচ্ছে যে সামগ্রিকভাবে যে তদন্তটা হচ্ছিল এখানে সকল কলকাতা পুলিশের আন্ডারে, সেখানে তদন্তে কোনো অগ্রগতি হয়নি। বরং সাধারণ মানুষের অভিযোগ, বিরোধীদের অভিযোগ যে সেখানে তদন্তের নামে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে। এবং কলকাতা আদালতও যখন পুরো ম্যাটারটা দেখলো, তারাও কনভিন্সড হয়ে গেলেন যে সত্যিই সমস্ত ব্যাপারটাকে আইওয়াশ করার চেষ্টা করা হচ্ছে, তাই এদের উপর আর এক সেকেন্ডও আস্থা না রেখে সিবিআইয়ের হাতে ট্রান্সফার হয়েছে। এখন কলকাতা পুলিশের হাতে থাকলে যে জিনিসটা হতো, সেখানে তথ্য প্রমাণ লোপাট করে আরেকটা সারদাকাণ্ড করে দেওয়া যেত। এখন সিবিআইয়ের হাতে যাওয়ার ফলে সমস্ত তথ্য প্রমাণ এখনও লোপাট করা যায়নি এবং সেই সামান্যতম ক্লু দিয়ে সেই সর্বোচ্চ প্রভাবশালী অবধি পৌঁছে যাবে। আর যদি পৌঁছে যায় তাহলে সরকার তো ছাড়তে হবেই, এই দলটারই আর অস্তিত্ব থাকবে না এবং এরা যে কতখানি চক্রান্তকারী সেটা কি সাধারণ মানুষের সামনে চলে আসবে? আর তাই একদল গাধাকে পাঠানো হয়েছিল এই চূড়ান্ত অভব্যতা করার জন্য, এই ভ্যান্ডালিজম করার জন্য। আর সেইটা করতে গিয়ে এরা করলো, কিন্তু করার পরও সবথেকে সুখবর যেটা, আলটিমেটলি এদের গাধামির জন্য মেন জায়গাটা বেঁচে গেল। অ্যাটলিস্ট এখনও একটা সুযোগ রইল ওই সর্বোচ্চ প্রভাবশালী সর্বোচ্চ স্তরের ফেরেববাজটাকে গ্রেপ্তার করা, জেলে ঢোকানো এবং বাংলার মানুষকে সুরাহা দেওয়ার। কিভাবে কি হলো তার পুরোটা ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন priyobondhu bangla, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, যেটা খবর পাচ্ছি, বিভিন্ন যারা আন্দোলনরত ছাত্র ছিলেন বা সেখানকার ডাক্তার ছিলেন তাদের সঙ্গে কথা বলে যেটা খবর পাচ্ছি যে এদেরকে ইনস্ট্রাকশন দেওয়া ছিল সেকেন্ড ফ্লোর অবধি গিয়ে এটা নাকি ভাঙচুরটা চালাতে হবে। সেকেন্ড ফ্লোরেই সেই সেমিনার হল আছে এবং তার ফলে সেখানে তথ্য প্রমাণ লোপাট হবে। একটা জিনিস দেখুন, এরা কতখানি ভয় পেয়ে গেছে এবং কতখানি আতঙ্কিত হয়ে গেছে যে এত কিছু করেও পুলিশকে এত এত কাজে লাগিয়েও তথ্য প্রমাণ লোপাট করা যায়নি, যে কারণে সেমিনার হলের উল্টো দিকে ভাঙাভাঙি শুরু হয়েছে, যেখানে একটা ভাইরাল কল রেকর্ড থেকে শোনা যাচ্ছে সেখানেও নাকি রক্তের দাগ ছিল, ফলে সেই জায়গাগুলোকে ভেঙে টেঙে দিয়ে সেই সমস্ত কিছু প্রমাণ লোপাট করার চেষ্টা হয়েছিল, কিন্তু সেটা এই আন্দোলনরত ছাত্রদের চোখে পড়ে যাওয়ায় সেই জায়গাটা আটকানো যায়নি। ফলে কালকে এই যখন আন্দোলন হচ্ছে, সেই আন্দোলনকারীদের সঙ্গে এক রাশ গুন্ডাকে সেখানে পাঠিয়ে দেওয়া হয়েছিল, যারা ওই কিছু টাকার বিনিময়ে গিয়ে কোনো কিছু না ভেবেই এখানে গিয়ে সেই গুন্ডামিটা করছিল। এখন এই জায়গাটায় কেন সরকারের দিকে আঙুল উঠছে, কেন পুলিশের দিকে আঙুল উঠছে? দেখুন, এক, সেখানে যারা শান্তিপূর্ণ আন্দোলন করছিলেন, ভেতরে ডাক্তাররা, ডাক্তারি ছাত্ররা করছিলেন এবং বাইরে বহু মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা ছিলেন, কেউ কিন্তু এই ভ্যান্ডালিজমের দিকে যাননি বা সেইখানে কোনো এমন কিছু তৈরি করেননি যাতে এই আন্দোলনটার যে মেরিটটা আছে সেটা কোথাও গিয়ে ব্যাহত হয়। কিন্তু সেখানে দেখা গেল তিরিশ চল্লিশ জন ঢুকে গেছে এবং ঢুকে গিয়ে সেখানে অভিনয় করার চেষ্টা করছে, আমরা অমুক জায়গা থেকে এসেছি, আমরা তমুক জায়গা থেকে এসেছি, পরিবারের সঙ্গে এসেছি, মায়ের সঙ্গে এসেছি, মাসির সঙ্গে এসেছি। বেশ কিছু মহিলা টহিলাকেও ঢুকিয়ে দিয়ে ব্যাপারটা করা হচ্ছে এবং তারা গিয়ে ভাঙচুর প্রথমেই শুরু করলো। এখন দেখুন, পুলিশ যদি সত্যি এখানে সদর্থক ভূমিকা নিত তাহলে এদেরকে আটকাবার চেষ্টা করতো, এবং যখন আটকাবার চেষ্টা করছে এবং পাচ্ছে না তখন তারা কি করবে? তখন তারা ব্যাকআপের জন্য কল করবে। এবং এইটা যে সবথেকে হ্যাপেনিং জায়গা, এটা যে একটা হটস্পট, এখানে যে অ্যাটাক হতে পারে, যদি সরকার এবং পুলিশের সদিচ্ছা থাকতো তারা নিশ্চিতভাবে এখানে একটা ব্যাকআপ টিম রেডি রাখতো এবং এই জায়গাটায় ইমিডিয়েট কুইক রেসপন্স করতো। সেই রেসপন্সটা করতে এদের যথেষ্ট সময় লাগলো এবং সেই সময়ের মধ্যে এসে যে ভাঙচুরটা করলো, কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এটা করতে পারে না, একমাত্র দুষ্কৃতীরাই এটা করতে পারে। এবং সেই জায়গা থেকেই সন্দেহটা বাড়ছে, এই দুষ্কৃতীদের এমন জায়গা থেকে পাঠানো হয়েছিল যে কারণে পুলিশের কাছে নির্দেশ ছিল তোমরা চুপ করে বসে থাকো, তোমরা অ্যাকশনে পৌঁছো না, যারা সেখানে ডিউটিতে ছিল তারা ঘরে ঢুকে যাও, এবং সেই ফাঁকে এরা ভ্যান্ডালিজমটা করবে। এবং এরা দুতলা অবধি উঠলো। এবার এখানেই একটা কথা উঠছে যে এদেরকে ইনস্ট্রাকশন দেওয়া ছিল সেকেন্ড ফ্লোর। সেকেন্ড ফ্লোর ইংরেজিতে মানে যে তিনতলা, জি জি থেকে শুরু হয় গ্রাউন্ড ফ্লোর, তারপর ফার্স্ট ফ্লোর, এইভাবে জিনিসটা শুরু হয়। মানে যেটা আমাদের বাংলায় দোতলা বলি, ইংরেজিতে সেটা এক মানে ফার্স্ট ফ্লোর দাঁড়ায়। সুতরাং এদেরকে বলা হয়েছিল সেকেন্ড ফ্লোর, মানে তিন তলাতে গিয়ে ভাঙচুরটা করতে হবে। এরা সেকেন্ড ফ্লোর মানে দুতলা অব্দি গিয়েই থেমে গেছে। এদের হাতে যে পর্যাপ্ত সময় ছিল, যদি আক্রোশী থাকে তাহলে তো আরও এরা ভাঙতে ভাঙতে উপরে উঠতো, কিন্তু না, টার্গেটটা ছিল ওই সেকেন্ড ফ্লোর অবধি, যেটা এদের এই ক্ষুদ্র বুদ্ধিতে ধরেনি, অশিক্ষিততে ধরেনি যে এটা মানে সেকেন্ড ফ্লোর মানে দোতলা নয়, সেকেন্ড ফ্লোর মানে তিনতলা অবধি উঠতে হবে। এবং তাতেই একটা জিনিস হয়েছে যে এত কায়দা কারখানা করেও শেষ পর্যন্ত এভিডেন্স কিন্তু মেটানো সম্ভব হয়নি। অর্থাৎ পুলিশ দিয়ে এভিডেন্স মেটাতে ব্যর্থ, ওই ঘর ভাঙাভাঙি করে এভিডেন্স মেটাতে ব্যর্থ, এবং কালকে একদল দুষ্কৃতী পাঠিয়ে দুষ্কৃতী পাঠিয়ে যে শেষ চেষ্টা হয়েছিল সেটাও ব্যর্থ হয়েছে। এবার অবভিয়াসলি আদালতেরও এই দিকে নির্দেশ দেওয়া উচিত এবং সিবিআইয়েরও একটা প্রোটেকশনের জায়গা নেওয়া উচিত যে এখানে কিন্তু এবার কেন্দ্রীয় বাহিনীর হাতে পুরো জায়গাটা যেন ঘিরে ফেলা উচিত। যেটুকুনি তথ্য প্রমাণ আছে তাতে এখনও এইটুকুনি প্রমাণ অপরাধীকে, মূল অপরাধীকে, অপরাধী বলে ভুল হবে, মূল অপরাধীকে সেখানে ধরা যাবে এবং সেই জায়গাটা আছেই বলেই এরা এত আতঙ্কিত হচ্ছে। এবার তার থেকেও যেটা পজিটিভ নিউজ হচ্ছে সেটা হচ্ছে যে এই সরকার, এই পুলিশের এই মরিয়া চেষ্টাই প্রমাণ করে দিচ্ছে যে যদি সত্যিই মূল অপরাধী এখানে বেরিয়ে আসে তাহলে তাহলে সরকার ছাড়তে হবে, তাহলে সরকার পড়ে যাবে এবং মুখ লুকোবার আর কোনো জায়গা যাবে থাকবে না। এবং যে দাবিটা সরকার এবং পুলিশ প্রথম থেকে করে আসছে, তারা নাকি সব কিছু নিয়ে ওপেন আছে, কোথাও কোনো কিছু লুকোনোর জায়গা নেই, লুকোনোর এখনও বহু জায়গা আছে এবং সেই জায়গাগুলো তারা লুকোতে ব্যর্থ।
ফলে সিবিআইয়ের হাতে গেছে এবং এখনও চেষ্টা করলে সিবিআই সেই জায়গাটায় পৌঁছতে পারে। যদি সিবিআই সেটা পৌঁছতে না পারে, তাহলে সেখানে মোদী সরকারের ব্যর্থতা বা সিবিআইয়ের ব্যর্থতাটাও আসবে এবং তারাও যে রেয়াত পাবে না। বাংলা এবং বাঙালি যে কালকে স্বতঃস্ফূর্ত জনগর্জন দেখিয়েছে, যে গণরোষ দেখিয়েছে, সেই জায়গা থেকেই প্রমাণিত হয়ে গেছে। কালকে বহু ছবি দেখছিলাম, রাতের দখল নেবে মেয়েরা যে অভিযান চলছিল, সেখানে যে মায়েরা এসেছেন, বয়স প্রায় পঁচাত্তর আশি, ভালো করে হাঁটতে পারেন না, শারীরিক অসুস্থতা তাদেরকে ঘিরে ধরেছে, লাঠি ধরে টুকটুক করে হাঁটছেন, তার নাতি বা ছেলে হাত ধরে নিয়ে যাচ্ছেন। এরকম বহু জায়গায় বহু জায়গায় এই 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 ফুটেজ আমার কাছে এসেছে। কিন্তু অন্তরাত্মার ডাকে তারাও বসে থাকতে পারেননি, তারাও অনুভব করেছেন যে এই অপদার্থ অকর্মণ্য ব্যর্থ সরকারকে সরাতে হবে, তাদেরকে বার্তা দিতে হবে যে তোমাদের দিন শেষ, তোমরা পারবে না, আমাদের বাংলা এবং বাঙালিকে বাঁচতে দাও, বাঙালি নারীকে তাদের সম্মানটা বাঁচিয়ে রাখতে দাও। কিন্তু এই যে ভ্যান্ডালিজমটা হলো, তাতে অবশ্যই যারা ডাক্তার সেখানে রয়েছেন, যারা আন্দোলনরত রয়েছেন, তাদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে, তাদের জন্য সহমর্মিতা রয়েছে। কিন্তু একটা জিনিস প্রমাণ হয়ে গেল যে তিনি ভয় পাইয়াছেন, অসম্ভব রকমের ভয় পাইয়াছেন, এবং সেই জায়গা থেকে এই ডাইনিগিরির, এই চূড়ান্ত শয়তানির শেষ চেষ্টা করতে হয়েছে। কিন্তু যত যাই করে নিন, গদি আপনাকে ছাড়তেই হবে, এই বার্তাটাও কিন্তু কালকের পর স্পষ্ট হয়ে গেল। বাংলা এবং বাঙালি থামবে না যতক্ষণ পর্যন্ত না গঙ্গায় ঢাকি সমেত বিসর্জন দেবে, বাংলা থামবে না, বাঙালি থামবে না। এই রাগ, এই গণরোষ, এ এই এর তেজ আপনি আটকাতে পারবেন না। যতই গুন্ডা পুষুন, গুন্ডা কন্ট্রোল করুন, গুন্ডাদের দিয়ে এই রকমের গুন্ডামি করার চেষ্টা করুন, যত এগুলো করছেন আপনার দেউলিয়াপনা তত স্পষ্ট হয়ে যাচ্ছে, তত বার্তাটা স্পষ্ট হচ্ছে যে বাংলা যে আওয়াজ দিচ্ছে আপনাকে গদি ছাড়তে হবে, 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 সেই বার্তাটা আপনিও বুঝতে পারছেন। তাই শেষ একটা মরিয়া চেষ্টা করছেন, কিন্তু ইতিহাস সাক্ষী আছে, গায়ের জোরে জোর করে গুন্ডামি করে কেউ কোনোদিন চিরকাল টিকে থাকতে পারেনি। বিদায় তাকে নিতে হয়েছে, আপনাকেও বিদায় নিতে হবে। তাই এই মধ্যরাতের বর্বরতা যেটা করালেন, তার কড়াই গন্ডায় হিসাব বাংলা এবং বাঙালি আপনার কাছ থেকে বুঝে নেবে। আপনাকে পালাতে হবে, আপনাকে গদি ছাড়তে হবে। কি বলবেন বন্ধুরা কালকে মধ্যরাতের এই বর্বরতা নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।